প্রিয় জন্মভূমি ঐতিহ্যবাহী মৌতলা ইউনিয়নের অন্তর্গত ঐতিহ্যবাহী কালিকাপুর, জিরনগাছা, উমাপুর, লক্ষ্মীনাথপুর, শ্রীকলা এই অঞ্চল ঘিরে দক্ষিণ শ্রীপুর সব মিলায় আমার প্রাণ প্রিয় সনাতন ধর্মী ভাইদের আজকের এই মহতী অনুষ্ঠানে শ্রদ্ধাভাজন সভাপতি এবং শ্রদ্ধাভাজন বিশেষ অতিথিবৃন্দ এবং উপস্থিত আমার প্রাণ প্রিয় সনাতন ধর্মী ভাই বোনেরা, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ, ভালোবাসা, শ্রদ্ধা, স্নেহ, মায়া, মমতা সবকিছু আমি আপনাদেরকে দিচ্ছি। এবং আপনাদের আপনারা দীর্ঘক্ষণ আমার জন্য অপেক্ষা করে যে ভালোবাসায় আমাকে সিক্ত করেছেন, যে আন্তরিকতা দেখিয়েছেন, দোয়া করবেন। ইতিমধ্যেই আমি চারটা মন্দিরে এই ইউনিয়নে পঞ্চাশ হাজার টাকা করে সরকারি অনুদান দিয়েছি। আর অতীতেও যে যখন এমপি ছিলাম অসংখ্যবার দিয়েছিলাম এবং দুর্গাপূজার সময় প্রতিবার সাড়ে সাতাশ মণ করে চাল দিতাম। আমি আপনাদের ঘরের ছেলে, আমি আপনাদের ঘরের জামাই। দুইটা আমার শ্বশুর বাড়ি কুশুলিয়া, কাজী মনোহরুল হক আপনাদের খুব প্রিয় মেম্বার ছিল দীর্ঘদিন। আর আমার বাপের বাড়ি মৌতলা, কাজী আনোয়ার হোসেন আমার মিয়া ভাই প্রেসিডেন্ট ছিল, চেয়ারম্যান ছিল। সেই ঘরের ছেলে আপনাদের দোয়ায় বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ নিয়ে দু হাজার এক সালের পয়লা অক্টোবরে আপনারা বিপুল ভোটে আমাকে জয়যুক্ত করেছিলেন বলেই আজকে সবাই বলে কালীগঞ্জ দেবহাটা উন্নয়নের রূপকার কাজী আলাউদ্দিন। এবং কালীগঞ্জ দেবহাটা শুধু নয়, মৌতলা ইউনিয়নের কোনো কাঁচা রাস্তা খুঁজে পাওয়া যায় না। এটা আপনাদেরই অর্জন, এটা আমার কোনো অর্জন না। আপনাদের স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা ছোটবেলা দু বছর বয়সে মায়েরা হয়ে আমি আপনাদের আদর যত্ন এবং সবকিছু দিয়ে আমি লালিত পালিত হয়েছিলাম। এবং আমি আপনাদেরই সনাতন ধর্মের একজন শিক্ষক হরিদাস স্যারের বাড়িতে থেকেই লেখাপড়া করে আমি এবং সুবিমল স্যারের বাড়িতে লেখাপড়া করে আমি সুশিক্ষিত হয়েছিলাম, এটাও আপনাদের গর্ব। এবং আমি সেই জন্যে কখনো কোনোদিন ভাবি নাই যে আমার ভিতরে আমার আপনারা আমার কোনো আপন বা পর। আমি সবসময় ভেবেছি আপনারাই আমার সবচেয়ে আপন। এসএসসি পরীক্ষা দিয়েছি হরিদাস মাস্টার সাহেবের বাড়িতে লেখাপড়া করে, বাড়িতে থেকে, এবং সুবিমল মাস্টারের বাড়িতে থেকে আমি লেখাপড়া করছি হাই স্কুলে। এরকম সম্পর্ক ছিল আপনাদের সনাতন ধর্মী ভাইদের সাথে আমার, যার জন্যে পাঁচ বছর আপনাদের গায়ে টোকা লাগে নাই। মায়ের কোলে যেমন শিশুরা নিরাপদ থাকে, আমি পাঁচ বছর থাকা অবস্থায় আল্লাহর রহমতে কালীগঞ্জ দেবহাটা টিকেট সুবর্ণবাদ হিজলডাঙ্গা আপনার ওই পারুলিয়ার কোমরপুর, দক্ষিণ পারুলিয়া, আপনার বাতুয়াডাঙ্গা, আপনার সুরপুর, আবার খালনা, আবার এপারে এসে বিষ্ণুপুর এবং ফতেপুর, সোনাতলা, তারপরে আপনার সুতা, তারপর আমাদের অঞ্চলের কালিকাপুর, লক্ষ্মীনাথপুর, উভাকুড়, নামাজগড়, পরবন্তকাঠি, তারপরে আপনার উদয়মারি, দেয়া, তারপরে আপনার ফতেপুর, তারপরে জামরাইল, মৌখালী, এই যে অঞ্চল সব আপনাদের সনাতন ধর্মী ভাইদেরকে সাথে আমার সবসময় শুভ সম্পর্ক ছিল এবং উন্নয়নের ক্ষেত্রে আমি তাদেরকে কখনো বৈষম্য করি নাই এবং তাদের এলাকার রাস্তাঘাটও বৈষম্য করি নাই। তাই আপনারা, আমি মাহারা ছেলে, ছোটবেলা মা মারা গেছে, দুই বছর বয়সে এতিম ছিলাম, মায়ের ছবিও নাই, মায়ের কোনো কল্পনাও আমার ভিতরে নেই। তাই আমার চিন্তা চিন্তা চেতনা ভাবাবেগ উন্মেষ সব আপনাদেরকে আপনাদেরকে নিয়ে সেইভাবেই একজন মাহারা এতিম বাচ্চাকে আপনারা সেইভাবে আপনাদের সমস্ত আন্তরিকতা দিয়ে ভালোবাসা দিয়ে আপনারা আমাকে সেইভাবে এ করবেন। এবং আগামী যে নির্বাচন আসতেছে সেই নির্বাচনে বারোই ফেব্রুয়ারি আপনারা আপনাদের বাড়ির ছেলেকে যদি নির্বাচিত করতে চান সেটা আপনাদের ব্যাপার। যদি আপনাদের গ্রামের ঠিকানা দিয়ে যদি একজন মানুষ সংসদে যায়, তিনশো আসনের ভিতরে সারা বাংলাদেশের তিনশো ব্যক্তির ভিতরে ওই লেখা ছিল মধ্য মৌতলা, আবার যদি মধ্য মৌতলা লেখা হয় সে গর্বটা হবে আপনাদের, আমার না, আপনাদের সবার। এই বলে আপনারা সবাই সেইভাবে দোয়া করবেন আপনাদের প্রত্যেকটা আরাধনার মধ্যে আপনাদের দোয়া। আর একটা জিনিস হলো, আমার ধর্মের ভিতরে আমি যেটা জানি, হকুল্লাহ হকুল ইবাদ, শুধু আল্লাহ তাআলার এবং বিধাতার ইবাদত বন্দেগী আসলে ইবাদত নয়, আসল ইবাদত হচ্ছে মানুষের সেবা। ওই হকুল ইবাদ, যে মানুষের সেবা করবে সেইটাই সে বড় ইবাদত। মানুষের সৃষ্টি মানে বিধাতার এবং আল্লাহর সৃষ্টির সেবাই হলো মূল ইবাদত। সেইটা থেকে আমরা সবাই যে জাতিরই হই না কেন, যে ধর্মেরই হই না কেন, আমরা যদি মানব সেবার থেকে দূরে থাকি কোন ইবাদত কবুল হবে না কালকে কালকে। সেই জন্য আপনারা দোয়া করবেন যেন আমাকে আমার আল্লাহ এইভাবে মানবতার সেবায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান যেই হোক না কেন সবাই মানুষ, আর কোনো কিছু ভেদাভেদ নেই মানুষের ভিতরে, মানব কল্যাণ এখানে নিহিত। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছে আচ্ছা বলে আপনারা জানেন যে কিভাবে কাজী আলাউদ্দিন ডিগ্রি কলেজ করেছিলাম, কাজী আলাউদ্দিন হাই স্কুল করেছিলাম, কাকশিয়ালি ব্রিজ, বাঁশতলা ব্রিজ, আপনার খাদিয়া ব্রিজ, আপনার আপনার ওই দেবাটা এবং সাতক্ষীরার মধ্যে যে সাকরা কমলপুরের ব্রিজ সহ আপনার টিকিটের ওই অঞ্চলের ব্রিজ, আপনার বালাপোতার ব্রিজ সব আমারই করা। এবং টিকিট সুমাদমা ঝিঝরডাঙ্গা ওই অঞ্চলের মানুষ যখন আপনাদের সম্প্রদায় যখন দু হাজার সালের বন্যায় একদম যখন পানির নিচে ডুবে গেছিল, আমি কিন্তু ওই জাতি ধর্ম নির্বিশেষে দেখি নাই যে কে মুসলমান কে সনাতন ধর্মী, সমস্ত ওই অঞ্চলে আপনাদের ধর্মাবলম্বী মানুষরা বেশি ছিল, সব ওই সিএনবি রাস্তার দুই ধার দিয়ে তারা আশ্রয় নিয়েছিল। নয়টা মাস আমি তাদের জন্য ওই রাস্তার ধার দিয়ে আমি তাদের টেম্পোরারি ঘরের ব্যবস্থা করে দিয়ে শিশু খাদ্য থেকে শুরু করে ঔষধ থেকে শুরু করে চাল, ডাল, তেল, পেঁয়াজ, রসুন যা কিছু দরকার ওই নয় মাস আমি এক হাজারে সরবরাহ করেছিলাম বলেই আমার নাম হয়েছিল বানবাসীদের বন্ধু। তাই সেদিন বেগম খালেদা জিয়া খুঁজে বাহির করে দেখছিল পাঁচটা আসন দীর্ঘদিন ধরে চতুর্থ হতো বিএনপি এই অঞ্চলে সাতক্ষীরা জেলায়। তাই সেদিনকে খুঁজে আমার বাহির করছিল বলেই বিপুল ভোটে সেদিনকে ওই বানবাসীদের বন্ধু একটা স্লোগানের উপর মানুষ সব উপচে পড়ে ভোট দিয়েছিল বলেই মানবতার সেবার কারণে কবুল করেছিল বলেই সেদিনকে আমি নির্বাচিত হয়েছিলাম। এবং সেই জন্য এই অভূতপূর্ব আপনাদের এই রাস্তা থেকে শুরু করে আপনার কালীগঞ্জ আপনার কাশিমারি রাস্তাকে শুরু করে সবই আমার করা, ওই বাঁশতলা থেকে কালীগঞ্জ সব রাস্তায় আমার করা, সবই আপনারা জানেন। এবং যত এই মানুষরা আশাশুনি থেকে আসছে, আমার সাথে আশাশুনির নেতা তিনি আমার সাথে আসার সময় বলতেছে, কি করেছেন আপনি বাংলাদেশের ইতিহাস যে এরকম প্রত্যেকটা গলি গলি পিছলে রাস্তা করেছেন। আর আশাশুনির মানুষ, আমি আপনাদেরই এই সনাতন ধর্মী ভাইদের বিভিন্ন অনুষ্ঠানে আশাশুনি যাচ্ছি, যেহেতু আশাশুনি আমাদের কালীগঞ্জ থেকে কালীগঞ্জের সাথে সংযুক্ত হয়ে গেছে, দেবাটা বাদ দিয়ে সেখানে এগারোটা ইউনিয়নে যাচ্ছি, বর্দল ইউনিয়ন সেখানেও অবস্থা খারাপ, আপনার আনুলি ইউনিয়ন অবস্থা খারাপ, প্রতাপনগর ইউনিয়ন অবস্থা খারাপ, বুদাটা ইউনিয়ন অবস্থা খারাপ, খাঞ্জিয়া ইউনিয়ন খাঞ্জিয়া খাজরা ইউনিয়ন অবস্থা খারাপ, কাছাকাছি অবস্থা খারাপ, সোমনালী অবস্থা খারাপ, সিরুলা অবস্থা খারাপ, রাস্তা নাই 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 নাই, এবং উপাসনালয়ে যাওয়ার জন্য কোনো রাস্তা নাই। সেদিনকে আপনাদেরই একটা অনুষ্ঠান হচ্ছিল, আমার সাথে উনি আছেন, ওই আমজাদ আলী হাই স্কুল সদর সদর ইউনিয়নের, সেইখানে আবার যাইতে আবার দুই তিন ঘন্টা লাগছে একটা সদর ইউনিয়নের একটা পুজো মণ্ডপে যাইতে। তো এই অবস্থা, আশাশুনির অবস্থা এত খারাপ, যদি এগুলো আপনারা দেখেন তাহলে বলবেন যে আপনারা কোথায় আপনারা বাস করছেন, কোন অঞ্চলে, কোন উন্নয়ন অঞ্চলে। আসার সময় উনি বলছিলেন, আশাশুনির বিএনপির যিনি নেতা তিনি বলছিলেন, এ কি করেছেন আপনি, আপনার মনের মাধুরী দিয়ে আপনি সোনার কালীগঞ্জ দেবতা বানিয়ে দিয়ে গেছেন, যেটা কি আপনি পারবেন আশাশুনি করে দিতে? আমি বললাম, চিন্তা চেতনা ভাবে উন্মেষ ভালোবাসা আমার আগে ছিল শুধু আন্তরিকতা, এখন তো আমার দক্ষতা, পরিপক্কতা, অভিজ্ঞতা আমার হয়েছে। আগে তো আমার দক্ষতা, পরিপক্কতা, অভিজ্ঞতা ছিল না, শুধু আন্তরিকতা ছিল। আমি তো ইতিমধ্যে দক্ষতা, পরিপক্কতা, অভিজ্ঞতা সঞ্চয় করেছি, তাহলে অবশ্যই আশাশুনি আরো বেশি ভালো হবে। তাই আপনাদের সবাইকে তার কাছে দোয়া চাবো যে আমি যেন অবহেলিত আশাশুনিকে এই এই আজকে মানে সবচেয়ে উন্নত বাংলাদেশের ভিতরে যোগাযোগ ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা, ধর্মীয় উপাসনা এগুলো যেভাবে আমি করেছিলাম সেই কালীগঞ্জ দেবহাটা সতেরো ইউনিয়নে, ওই বাকি এগারোটা ইউনিয়ন যেন আমি করতে পারি। আপনাদেরই সনাতন ধর্মে ছিয়াশি হাজার ভোট আশাশুনি, আপনারা এখন যে খবর নেবেন সেখানে একটা ঢেউ উঠেছে আপনাদের সনাতন ধর্মী মানুষদের মধ্যে যে না, আমরা এতদিন পরে কাজী আলাউদ্দিনকে পেয়েছি, উন্নয়নের রূপকারকে পেয়েছি, আপনার বানবাসী মানুষের বন্ধু পেয়েছি, মানবতা সেবার মানুষকে পেয়েছি। উপচে পড়েছে সনাতন ধর্মী ভাইরা এবং খ্রিস্টান ভাইরা বড়দলের, এবং ওনাদের সেই যে পুরোহিত তিনি এসেছিল আমার সাথে কাল দেখা করতে, তিনি বলেছেন যে আমরা পেয়েছি আপনাকে, ওখানে ছাব্বিশ হাজার আপনার খ্রিস্টান ভোট আপনার আশাশুনিতে, আর এখানে তো মাত্র চাচাই, ওই চাচাই খ্রিস্টান ভাইদের কাছে জিজ্ঞেস করবেন, আমি এমপি থাকা অবস্থায় তাদের ওই উপাসনালয়ে যাওয়ার রাস্তা থেকে শুরু করে তাদের হল টল দখল দেওয়া শুরু করে সংস্কারের জন্য কতবার গিয়েছি। তারা এই ছাব্বিশ তারিখে তাদের যে বড়দিন, সেখানে আবার আমাকে প্রধান অতিথি করেছে, বড়দলে খ্রিস্টান ভাইরা প্রধান অতিথি করেছে, খোঁজ খবর নিয়ে তারা চিন্তা করেছে এই লোকটাকে দিয়ে মানবতার সেবা হবে এবং এই অবহেলিত আশাশুনির উন্নয়ন হবে। তাই আপনাদের ঘরের ছেলেকে আপনারা আবার পুনরায় সেই স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা দিয়ে আবার বরণ করে নেবেন। আগামী আপনার বারোই ফেব্রুয়ারি এই আপনাদের কাছে আপনাদের সন্তান হিসেবে আশা করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।